সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রযোজক পরিচালকদের পরিকল্পনার শেষ নেই। ভক্তরাও উন্মুখ হয়ে আছেন তাদের প্রিয় নায়ককে আরও বড় জায়গায় দেখতে। নির্মাতা অনন্য মামুনের একটি কথা সেই আগ্রহ উন্মাদনা আরও বাড়িয়ে দিয়েছে।
পরিচালক অনন্য মামুন শাকিব খানের সঙ্গে লেগে আছেন অনেক বছর হলো। শাকিব খানকে নিয়ে নানা রকমের পরিকল্পনা করেন এ নির্মাতা। মাঝে মাঝেই সাক্ষাৎকারে মামুন জানান, শাকিব খানকে নিয়ে অনেক পরিকল্পনা আছে তার। সম্প্রতি অনন্য মামুনের একটি কথায় নড়েচড়ে বসেছেন শাকিব ভক্তরা। 7ই জুলাই কলকাতা থেকে শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করেন অনন্য মামুন। ওই পোস্টে একজনের প্রশ্নের উত্তরে অনন্য মামুন লেখেন, আমার নেক্সট বলিউডের সিনেমার হিরো। ধামাকা এখনও বাকি।
ছবিতে দেখা যাচ্ছে শাকিব খানকে, আর মামুন যেহেতু শাকিব খানকে নিয়ে নানা রকম পরিকল্পনা করেন, তাই শাকিবকে নিয়ে বলিউডে কাজ করা মামুনের পরিকল্পনা হতেও পারে বলে মনে করছেন ভক্তরা। এরই মধ্যে ভক্তরা মামুনের কাছে আবদার করা শুরু করেছেন। তারা জানিয়েছেন, বলিউডের প্রথম সারির নায়িকা চান তারা। একজনের দাবি পূজা হেগড়েকে নিতে হবে, আরেকজন বলেছেন কৃতি শ্যানন বা কিয়ারা আদভানিকে নিতে হবে। এ পরিকল্পনা নিয়ে কিছুই জানাতে চাননি অনন্য মামুন। পরিকল্পনাটি কতটা গতি পেয়েছে, আদৌ এমন পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব কিনা, তার কিছুই বলতে নারাজ নির্মাতা।